না, নির্বাচন তো আশা করতেছি যে সুষ্ঠুভাবে নির্বাচনটা হবে এবং আমরা এটা ফিল করতেছি যে দেশের পরিস্থিতি এখন ভালো, হ্যাঁ, সবাই স্বাচ্ছন্দ্যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। সরকার যেটা ভালো মনে করে, মানে প্রত্যেক রাজনৈতিক দল যেটা ভালো মনে করে সেদিকে আগাও, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার কি ভাবনা আসলে পিআর নিয়ে?
আমার ভাবনা যে আসলে মনে করেন যে এককভাবে তো আমরা দেখলাম যে আমাদের দেশে নির্বাচন এখন যৌথভাবে আসাটাই ভালো হবে, আমি এটা আশা করি।
কোন দিকগুলো আসলে ভালো হবে বলে আপনার মনে হয়?
ভালো হবে মনে করেন যে একটা সরকার যদি সবাই মিলে যাতে সরকার গঠন করে, হ্যাঁ, তাইলে মনে করেন যে কেউ নিজের ইয়া করতে পারবে না, আধিপত্য বিস্তার করতে পারবে না। সাধারণ ইয়া হলে যে মনে করেন যে আমার এক নম্বর ইয়ে হইলো যে মনে করেন যে প্রত্যেকটা ভোটার যাতে মানে কোনো ভয় ভীতি না করে ভোট কেন্দ্রে যেতে পারে, এই জিনিসটা সরকারের এটা নজর দেওয়া দরকার, যে যদি ভয় ভীতি না থাকে, আর নয়তো তো সুষ্ঠু নির্বাচনটা হবে না। অবশ্যই দরকার, অবশ্যই এটা আমি এটা ফিল করি যে প্রয়োজনে নামাবে, কারণ জনসাধারণের নিরাপত্তা দেওয়া দরকার। নিরাপত্তা না দিলে তো মনে করেন যে কেউ আসবে না। আমি ভোট আসলো না, মনে করেন যে 40% ভোট কাস্ট হইলো আর 60% আসলো না, তো লাভ কি? আপনি মেজরিটি ভোট নিয়ে একটা মনে করেন একটা ভোট যদি হয় তাহলে একটা নিরাপত্তা অবশ্যই দরকার। হ্যাঁ, এটা আমাদের জনসাধারণের জন্য একটা দরকার, এটা নিরাপত্তা, এটা মাস্ট বি দরকার, প্রয়োজন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।